দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগানটা দিছিলেন হাসনাত আবদুল্লাহ। তো আজকে সরকার পতনের 4 মাস হতে চলল, তারপরে কেন ইউরোপের যে দেশগুলা, বিশেষ করে রোমানিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, ফিনল্যান্ড বা যারা স্টুডেন্ট ভিসা যেতে চায়, তাহলে বেশিরভাগ বিএসএফ গ্লোবাল সেন্টারগুলো কেন এখনো ইন্ডিয়া? এইটা আমার প্রশ্ন রইল। এই মুহূর্তে বাংলাদেশিদেরকে একদমই ভিসা দিচ্ছে না ইন্ডিয়া, যার কারণে ভোগান্তিতে পড়তে হচ্ছে এই সব দেশে যাওয়া মানুষদের বা পড়তে যাওয়া মানুষদের। যে প্রবাসী থেকে আমরা এতগুলা রেমিটেন্স পাই, তাদের বেলায় কেন আমরা একটু এই জিনিসগুলা সহজ করতে পারতেছি না? এই জিনিসগুলা কি বাংলাদেশে নিয়ে আসা যায় না? এখন মানুষ বাধ্য হয়ে নেপাল যাচ্ছে, অনেকেই ফিলিপাইন যাচ্ছে বা বিভিন্ন দেশে যাচ্ছে এই বিএসএফ গ্লোবাল ফেস করার জন্য বা তাদের পাসপোর্টটা জমা দেওয়ার জন্য। তো আপনি মুখে বলবেন এক কথা, কিন্তু আপনি 4 মাস ক্ষমতায় পাইছেন, আপনার যদি এত ক্ষমতা বা আপনার যদি এত কূটনৈতিক সম্পর্ক ভালো থাকে, তাহলে কেন আপনি এগুলা এখন পর্যন্ত বাংলাদেশে নিয়ে আসতে পারলেন না বা ভারতের যে ভিসা সংকট সেটা সমাধান করতে পারলেন না? এখন এই যে এতগুলা মানুষ বিপদে পড়ছে, তাদের কি হবে? তাদের ভবিষ্যতের কি হবে? তারা যে এতগুলা টাকা ইনভেস্ট করছে তাদের কি হবে? এটা আমার প্রশ্ন রইল। এখন আপনি ধরেন রোমানিয়া যাইতে একটা মানুষের 8 থেকে 10 লক্ষ টাকা খরচ হয়, কিন্তু যখন তারা ইন্ডিয়াতে এমবিসি ফেস করার জন্য যায়, সেই ইন্ডিয়াতে যাওয়া আসা থাকা খাওয়া খরচ বাবদ আরো তাদের 2 লক্ষ টাকা খরচ হয়। এর মানে এই বিএসএফ গ্লোবালটা যদি বাংলাদেশে থাকতো তাহলে এখানে তার 2 লক্ষ টাকা সেভ হইতো। এখন যারা পড়তে যায় তাদের বেলায়ও সেম। কেন ভাই? এইটার কি সমাধান করার কোনো সুযোগ আপনাদের কাছে এখন পর্যন্ত হয় নাই, বা এটা নিয়ে কোনো প্রতিক্রিয়াও কেউ এখন পর্যন্ত জানাইতেছে না কেন ভাই? এখন যে টাকাগুলা ইন্ডিয়া সরকার নিচ্ছে আমাদের কাছ থেকে বা এখানে থাকা খাওয়া খরচ বাবদ যে টাকাগুলা খরচ হচ্ছে বাংলাদেশিদের, এই টাকাটা আমাদেরই থাকতো যদি আমাদের দেশে এইরকম বিএসএফ গ্লোবাল আমাদের বাংলাদেশে থাকতো বা বাংলাদেশে এমবিসি ফেস করতে পারতো। তাই বলবো ভাই, অতি বিলম্বে সাধারণ মানুষের কথা চিন্তা করে, এইসব প্রবাসগামী মানুষের কথা চিন্তা করে এইগুলাকে বাংলাদেশে নিয়ে আসা হোক, যেন আর ইন্ডিয়াতে যাওয়া লাগে না। এখন আপনি মুখে বলবেন দিল্লি না ঢাকা, কিন্তু কাজ করতে হবে গিয়ে সেই দিল্লিতে, তাহলে তো ভাই হবে না। আপনি মুখের কথা আর বাস্তবতা এক করতে হবে, তখনই মানুষ বুঝবে যে আপনি মুখে যেটা বলেন অন্তরে সেটা লালন করেন, নয়তো বলবে যে আপনিও ফাঁকা বুলি মারেন ক্ষমতা আসার জন্য বা পদ পাওয়ার জন্য। যেমনটা রক্ত দিল সাধারণ মানুষ উপদেষ্টা হয়ে যাচ্ছে। যারা ফেসবুকে দুই একটা স্ট্যাটাস দিল, এদের মধ্যে থেকে অনেকেই উপদেষ্টা হয়ে গেছে এবং আরো যারা কয়েকজন ছিলেন তারাও ছটফট করছেন উপদেষ্টা হওয়ার জন্য। ভাই, মানুষের কথা চিন্তা করেন, তাইলে মানুষই আপনার ছটফট করতে হবে না, মানুষই আপনাকে এই জায়গায় নিয়ে গিয়ে বসাবে। তাই বলবো, সর্বশেষে বলবো, অতি বিলম্বে বাংলাদেশের যারা প্রবাসগামী ভাই বোনেরা আছেন তাদের সুবিধার্থে বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখতে ভারত থেকে সকল ধরনের বিদেশি বিএসএফ গ্লোবাল গুলা, সরি, ভারত থেকে সকল বিএসএফ গ্লোবাল বাংলাদেশে নিয়ে আসা হোক এবং এটা অচিরেই করা হোক। ধন্যবাদ।